দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বয়স কত?
18।
18। পরিপূর্ণ হয়ে গেছে না হবে? কোনটা 18 হয়েছে না হবে?
কি হয়েছে?
আচ্ছা, কি করেন পড়াশোনা?
না, মানুষের বাড়িতে কাজ করে।
মানুষের বাসায় কাজ করেন। যুবতী মেয়ে মানুষের বাসায় কাজ করেন কেন?
কি করবো, কষ্ট করে করতে লাগে। বাবা মা নাই, ছোটবেলা মারা গেছে, খালার কাছে থাকি।
আচ্ছা, খালার কাছে থাকেন, বাবা মা কেউই নাই?
হুম। না।
আচ্ছা, খালা কি আপনাকে স্কুলে নেয় নাই, পড়াশোনা করায় নাই?
না, পড়াশোনা কেমনে করাইব, করাতে পারিনি।
আচ্ছা, খালার কি ছেলে মেয়ে আছে?
আছে, দুটা মেয়ে আছে।
খালার খালু আছে তো?
হুম।
খালু কি করে?
খালু মানুষের সবজি বেচা।
সবজি বিক্রি করে। আপনি কি করেন?
আমি মানুষের বাড়িতে মেশিন চালাই।
মেশিন চালান। তো সবাই মোটামুটি কাজ কাম করেন ভালোই।
হুম।
তো ইনকাম যা করেন কি আপনি নিজে তো খরচ করেন নাকি
না, খালারে দেই।
খালারা সব দিয়ে দেন? আচ্ছা আচ্ছা, তো খালারা সব দিয়ে কিছু দিয়ে দেন, তো আপনি নিজের জন্য কিছু রাখেন না?
রাখবো কেমনে, সে বলে তাই ছোটকাল থেকে পালছে, তাই তারে দিয়া দিই।
তারপর নিজের একটা শখ আহ্লাদ আছে না, একটা লিপস্টিক কিনতে হয়, দেখা গেলো একটা জামা পছন্দ হলো রাস্তাঘাটে বা কিনতে মন চায়, কত কিছু খাইতেও তো মন চায়, তখন টাকা পান?
চাই তো, অনেক কিছু চাই, কিন্তু পাই না তো। কত সময় মাঝে মাঝে বকা দেয় যে বলে যাও গা আমার এখান থেকে। কই যাবো, কষ্ট করে থাকতে লাগে।
আচ্ছা, যাওয়ার তো কোথাও জায়গা নাই না?
হুম।
আচ্ছা, তো বিয়ে শাদী করে ফেলেন ভালো একটা ছেলে দেখা।
বিয়ে শাদী তো অনেক মানুষে করতে চায়, কিন্তু খালা যৌতুকের কারণে চায় না।
হয় না তো কখনো প্রেম টেম করতে পারেন না?
হুম। না, প্রেম করিনি।
কেন?
এমনি।
প্রেম করলে ভালো হতো না? তাহলে কিছু লাগতো না দেওয়া, এমনি এমনি চলে যেতেন, বিয়ে শাদী করতেন, ঘর সংসার করতে পারতেন।
দূর। না, অনেক মানুষই বলছে, করিনি।
তো কে? আচ্ছা, কেন করেন নাই?
এমনি ভালো লাগেনি তাই করিনি।
প্রেমে কি ভরসা পান না?
না।
আচ্ছা, সরাসরি বিয়ে করতে চান?
হুম।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ নাই যে আমি আইসি প্রতিবেদনের সামনে, যদি কোনো ভালো মনের মানুষ আমার দেখে শুনে আমার বিয়ে করতে চায়, আমার দুঃখ কষ্ট দেখে আমার দুই মুঠো খাওয়াইতে চায়, আমি এটাই চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
Mobile number.
Mobile number? Number কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সবসময় ভালো লাগে।
তো নাম কি বললেন?
বৃষ্টি।
দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01882636813। আমি নাম্বারটা আবারও বলছি, 01882636813। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।